তিরিশ হাজার টাকার ক্যাশব্যাক দিতেছি, তিরিশ হাজার টাকা, শুধু not only তিরিশ হাজার টাকা, এর সাথে কিন্তু আরও থাকতেছে পঁচিশ হাজার, পনেরো হাজার এবং পনেরো পঁচিশ হাজার।
তিরিশ হাজার টাকা, সর্বোচ্চ তিরিশ হাজার টাকা
তো এই প্রতিটা বাইকে কোনো না কোনো অফার আছে আমাদের।
আছে।
যে স্কুটারটা দিয়ে আসলে রেস করা পসিবল, হ্যাঁ এটা কিন্তু লিফানের কেপিভি রেস এডিশন, মানে যারা আসলে ট্যুর করতে ভালোবাসে তাদের জন্য আসলে এই স্কুটার।
রেসিং স্কুটার নাকি? আচ্ছা,
বিশ হাজার কিলোমিটার ইঞ্জিনের ওয়ারেন্টি থাকতেছে, টোটাল আটটা ফ্রি সার্ভিস থাকতেছে, যেটা দুই বছরে আপনারা উপভোগ করতে পারবেন।
আটটা। আচ্ছা,
অন্য
আর রমজান উপলক্ষে কিন্তু এই যে ঈদ উপলক্ষে কিন্তু একটা চরম ডিসকাউন্ট চলতেছে, তিরিশ হাজার, পঁচিশ হাজার, দশ হাজার করে কিন্তু আমরা ডিসকাউন্ট দেখলাম। এই যে এখানে লিস্ট আছে, এই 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 সকল বাইকের উপরে কিন্তু আপনারা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
যেটা অলরেডি দেখতেছেন।
আর নিতে হলে কিন্তু চলে আসতে হবে কোহিনূর মোটরস। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন আরো একটি ভিডিওতে। আজকে কিন্তু আবার চলে এসেছি কোহিনূর মোটরসের লিফান কালেকশনগুলো দেখতে। লিফান কালেকশনে ভাই রমজানের উপলক্ষে আর কি ইয়া চলতেছে, অফার চলতেছে। এই অফারটা জানাতেই কিন্তু আমরা আজকে এসেছি, আজকের এই ভিডিও করছি। আচ্ছা, আমাদের সাথে আছেন বাবু ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনার কি অবস্থা ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। এখন ভাই অফার নিয়ে খুব এক্সাইটেড আমি। রমজান মাসে অফার দিতেছেন লিফান বাইকের উপর, কি কি অফার থাকতেছে ওইটা আবার একটু বলে দেন।
আচ্ছা, আমি একটা কথা সবসময় বলার চেষ্টা করি, সেটা হচ্ছে যে মানে যে দিতে জানে, বিশেষ করে দেওয়ার মজাটা অন্যরকম, আসলে যে দিতে জানে সে হয়তো বলতে পারবে।
হুম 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 হুম
তো এই উপলক্ষে আমরা আসলে রমজান যেহেতু চলে আসছে, রমজান আর ঈদও আসতেছে, তো এই রমজান আর ঈদ উপলক্ষে আমরা কিন্তু সর্বোচ্চ তিরিশ হাজার টাকার ক্যাশব্যাক দিতেছি, তিরিশ হাজার টাকা, শুধু not only তিরিশ হাজার টাকা, এর সাথে কিন্তু আরও থাকতেছে পঁচিশ হাজার, পনেরো হাজার এবং পনেরো পঁচিশ হাজার।
তিরিশ হাজার টাকা, সর্বোচ্চ তিরিশ হাজার টাকা
তো এই প্রতিটা বাইকে কোনো না কোনো অফার আছে আমাদের।
আছে, এই শুধু রমজান মাস উপলক্ষে।
সো এই জন্য হ্যাঁ রমজান রমজান এবং ঈদ উপলক্ষে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
তো আমরা আসলে শুরু করতে চাই, সেটা হচ্ছে যে এটা একটা স্পেশাল বাইক যে যেটা লিফানের মোটামুটি বাংলাদেশে অনেকেই যারা আসলে ট্যুর করতে পছন্দ করে বা ট্যুর ঘুরতে ভালোবাসে তারা জানে যে লিফানের একটা বাইক আছে, যে বাইকটা দিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে মুভ করা সম্ভব।
হুম,
আর সেই বাইকটা হচ্ছে লিফানের কেপিটি।
ক্রুজার বাইক বলতে ভাই এই দুইটাই দেখা যায়, কেপিটি, রাইট?
এই লিফানের কেপিটি, এই যে কেপি কেপিটি অ্যাডভেঞ্চার বাইক, এটা কিন্তু আপনারা চাইলে দেখতে পারেন, কারণ এটার ডিজাইনটা অনেক চমৎকার। যেমন দেখেন এটার সামনে যে হেডলাইট, এবং এটা ডুয়াল পারপাস, আপনারা কিন্তু এই জন্যও কিন্তু আরও বেশি কমফোর্ট পাবেন।
হ্যাঁ হ্যাঁ
আর এটাতে কিন্তু ট্যুর করার জন্যই আসলে এই বাইকটা তৈরি করা, যেটা রেগুলার প্রাইস আছে তিন লক্ষ তিরিশ হাজার টাকা, আমরা কিন্তু পঁচিশ হাজার টাকার ক্যাশব্যাক দিতেছি রমজান ঈদ উপলক্ষে।
রাইট। তিন লক্ষ তিরিশ,
তো ক্যাশব্যাক দেওয়ার পরে মাত্র তিন লক্ষ পাঁচ হাজার টাকা নিতে পারবে। এটা কিন্তু আরও দুইটা কালার আছে, যেমন রোজ গোল্ড এবং ব্লু কালার।
তিন লক্ষ পাঁচ, ওকে,
তো এই দুইটা কালারের যে কোনো কালারে কিন্তু আপনারা নিতে পারতেছেন মাত্র তিন লক্ষ পাঁচ হাজার টাকায়।
পাঁচ হাজার টাকায়, ওকে।
এছাড়া আমাদের কাছে কিন্তু চমৎকার ডিজাইন এই যে নেকেড স্পোর্টস বাইকটা আছে, যারা আসলে মানে থ্রিলার করতে পছন্দ করেন, মানে যারা আসলে হেভি স্পিডই চান, তো তাদেরকে বলবো যেটা দেখতে পারেন।
ওয়াও,
এটা কিন্তু দেখতে যেমন সুন্দর, এটা কিন্তু পারফরমেন্সটা সেরকমই চমৎকার। যেমন এটা রেগুলার প্রাইস হচ্ছে তিন লক্ষ দশ হাজার টাকা, আমরা এই বাইকটার সাথে আরও তিরিশ হাজার টাকার ক্যাশব্যাক দিতেছি।
রাইট,
তো ক্যাশব্যাক দেওয়ার পরে মাত্র দুই লক্ষ আশি হাজার টাকায় এই চমৎকার ডিজাইনের বাইকটা নিতে পারবে।
দুই লক্ষ আশি হাজার টাকা।
এটা কিন্তু একটা অ্যাডভান্স, জি এটাও ফোর ভালভের এবং লেটেস্ট ইঞ্জিন, যেটা আমরা কে প্রো ইঞ্জিন বলতেছি।
আচ্ছা ভাই, এটা এটা তো ফোর ভ্যালভের, ফোর ভ্যালভের। আচ্ছা আচ্ছা,
এছাড়াও এটা কিন্তু আর একটা বিশেষ দিক আছে, সেটা হচ্ছে আমরা কিন্তু মনোশক যেগুলো দেখি অন্যান্য গাড়ির ক্ষেত্রে সেটা নর্মাল মনোশক দেওয়া থাকে, বাট এটা কিন্তু gas charge monoshock দেওয়া আছে।
হুম হুম,
আমি যতটুকু জানি যে ইয়া আমার এম এম ওয়ানে সম্ভবত এই গ্যাস চার্জ এই শকআপটা দেওয়া, ঠিক আছে।
গ্যাস চার্জ। আচ্ছা আচ্ছা আচ্ছা, যদি আমরা খুঁজে দেখি তাহলে এই যে
তো এটার হ্যাঁ এই যে এই যে এই যে জাস্ট now, ঠিক আছে, মানে এটাতে হ্যাঁ এটা সেরকম ফিচার।
মানে এটা সেরকম ফিচার
এবং এছাড়াও এটা ডিজিটাল মিটার, মোটামুটি মানে আধুনিকতা যা যা দরকার সব কিছু কিন্তু এটাতে আছে।
সবই আছে।
আর এটার প্রাইসটাও কিন্তু হাতের নাগালে, যেহেতু আমরা বলতেছি তিরিশ হাজার টাকার ক্যাশব্যাক দিতেছি, তো ক্যাশব্যাক দেওয়ার পরে মাত্র দুই লক্ষ আশি হাজার টাকা এই চমৎকার ডিজাইনের বাইকটা কিন্তু পারচেজ করা সম্ভব।
দুই লক্ষ আশি হাজার টাকা। চ
আমি একটা কথা সবসময় বলার চেষ্টা করি যে আপনি যদি বাইক কেনেন, মানে যে কোনো কিছু কিনলে আসলে শোরুম ভিজিট করে কেনাটা বুদ্ধিমানের কাজ, বাট যদি বাইক হয় তাহলে অবশ্যই অবশ্যই শোরুম ভিজিট করা উচিত।
হুম হুম হুম,
আর সেজন্য আপনারা চাইলে কিন্তু আমাদের শোরুমটা আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে কোহিনূর মোটরস, মিরপুর দুই নম্বর, ষাট ফিট রোড, পাকা মসজিদের কাছে। এছাড়া কিন্তু ভিডিও ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকতেছে, জাস্ট একটা কল করলে কিন্তু কোহিনূর মোটরস এবং কোহিনূর মোটরসের প্রোডাক্টগুলো সম্পর্কে আরও বিস্তারিত জানতে পারবেন।
ওকে, ওয়াও,
এছাড়াও আমাদের কাছে কিন্তু একটা প্রিমিয়াম কোয়ালিটির স্কুটার আছে, যে স্কুটারটা দিয়ে আসলে রেস করা পসিবল।
এটা কি রেসিং স্কুটার নাকি?
হ্যাঁ, এটা কিন্তু লিফানের KPV race addition, মানে যারা আসলে ট্যুর করতে ভালোবাসে তাদের জন্য আসলে এই স্কুটারটা ভালো হবে।
আচ্ছা, কত সিসির ভাই এটা?
এটা হচ্ছে একশো পঞ্চাশ সিসির, এটার রেগুলার প্রাইস আছে তিন লক্ষ উননব্বই হাজার টাকা।
একশো পঞ্চাশ সিসি। আচ্ছা, হুম হুম,
এখান থেকে কিন্তু আমরা পঁচিশ হাজার টাকার ক্যাশব্যাক দিতেছি।
পঁচিশ হাজার টাকা ক্যাশব্যাক,
তো ক্যাশব্যাক দেওয়ার পরে মাত্র তিন লক্ষ চৌষট্টি হাজার টাকায় এই চমৎকার ডিজাইনের বাইকটা, স্কুটারটা কিন্তু যে কেউ চাইলে পারচেস করতে পারবে।
তিন লক্ষ চৌষট্টি
এটার সাথে কিন্তু আরও দুইটা কালার আছে, already orange colour দেখতেছেন, এছাড়া গ্রে কালার এবং ব্লু কালার, এই তিনটা কালার কিন্তু আপনারা যে কেউ চাইলে আমাদের কাছে নিতে পারবেন।
অ্যাভেলেবল আছে।
এছাড়াও আমার কাছে আপনারা দেখতেছেন একটা ছোটোখাটো কিউটি ডিজাইনের একটা স্কুটার। আমরা অনেকেই আসে আসলে জ্যামের রাস্তায় চলতে অনেক কষ্ট হয়ে যায়, তো তাদের জন্য এটা আসলে অনেক ভালো হবে। যেহেতু আসলে অনেকেই স্কুটারগুলো পছন্দ করতেছে শুধুমাত্র এটার অটো ফিচারের কারণে, অটো গিয়ারের কারণে, তো যেহেতু এই কারণে।
আচ্ছা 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 আচ্ছা, অটো গিয়ার ভাই এটাতে।
আর দ্বিতীয় কথা হচ্ছে যে এই স্কুটারটা একটু ছোটোখাটো, মানে যেহেতু আমরা ঢাকার রাস্তায় যদি কেউ চালাই তখন জ্যামের জায়গায় খুব স্বাচ্ছন্দ্যে আসলে রাইড করা যাবে। তো এই ছোটোখাটো স্কুটার যারা চাচ্ছেন তাদেরকে বলবো এটা দেখতে পারেন।
ও আচ্ছা, ঠিক আছে।
এটা লিফানের টি thirteen one fifty একটা স্কুটার, যেটা রেগুলার প্রাইস হচ্ছে এক লক্ষ নিরানব্বই হাজার টাকা। তো আমরা এখান থেকে পনেরো হাজার টাকার ক্যাশব্যাক দিতেছি।
হুম হুম,
ক্যাশব্যাক দেওয়ার পরে মাত্র এক লক্ষ চুরাশি হাজার টাকা এই চমৎকার স্কুটারটা কিন্তু যে কেউ চাইলেই আমাদের কাছে পারচেস করতে পারবে।
এক লক্ষ চুরাশি। ওকে, চল,
এছাড়াও আমাদের কাছে এই যে স্ট্রিট ফাইটার আছে, F K M street fighter আছে, মাত্র এক লক্ষ নব্বই হাজার টাকা।
ও ফেমাস বাইক, এক লক্ষ নব্বই হাজার টাকা।
তো আপনাদের যারা আসলে এই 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 বাইকটাও নিতে পারেন, বাজেট যাদের কম কিন্তু একটা specially sports bike দরকার তাদেরকে বলবো যেটা দেখতে পারেন, অনেক এগ্রেসিভ।
হুম হুম, অ্যাগ্রেসিভ হইতে হবে ভাই, এটা তো চরম অ্যাগ্রেসিভ।
এটার রেগুলার প্রাইস হচ্ছে এক লক্ষ নব্বই হাজার টাকা। এইটাতে কোনো ডিসকাউন্ট নাই, তবে আমি আপনাদেরকে কথা দিয়ে দিচ্ছি, যারা আসলে ভাইয়ের চ্যানেলের ভিডিও দেখে আমাদের শোরুমে আসবেন তাদের জন্য স্পেশালি অফার থাকবে। আমি অফারটা ঘোষণা করতেছি না, তবে আসিয়া জাস্ট বলতে হবে যে আমি ভাইয়ের চ্যানেলের ভিডিও দেখে আসছি, তাদের জন্য স্পেশালি ডিসকাউন্ট থাকবে।
ওকে,
এছাড়া আমাদের কাছে লিফানের এই যে K pro K KP one sixty five এই বাইকটাও আছে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
যারা আসলে একটা রাফ ইউজের একটা বাইক চাচ্ছেন, বিশেষ করে পাঠা উবার বা রাইড শেয়ার করতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এটা অনেক বেটার হবে। এটা রেগুলার প্রাইস হচ্ছে এক লক্ষ নব্বই হাজার টাকা। যে কথাটা আগে বললাম যে আসলে ভাই চ্যানেলের ভিডিও দেখে আসে বললে আমি কিন্তু তার জন্য একটু অনার করবো। এছাড়াও আমার কাছে বেশ কিছু তাইওয়ানের ব্র্যান্ড এসওয়াইএম এর বাইক আছে, এসওয়াইএম মডেলের বাইক আছে। এইগুলো আমরা just on on test bike. যাদের আসলে বাজেট কম কিন্তু একটা বাইক দরকার, তারা কিন্তু আমাদের শোরুমটা আসতে পারেন। এটা রেগুলার প্রাইস এটা মাত্র নব্বই হাজার টাকা আমরা দিচ্ছি, একশো পঁয়ষট্টি সিসির বাইক।
কিরকম দাম ভাই এগুলো? নব্বই হাজার টাকা, একশো পঁয়ষট্টি সিসি ভাই,
তো এই একশো পঁয়ষট্টি সিসির বাইক যার যেটা ভালো লাগে নিতে পারবেন মাত্র নব্বই হাজার টাকায়। তো সব কথার এক কথায় আসলে যে যেখান থেকে নেন না কেন অবশ্যই শোরুম ভিজিট করে দেখে শুনে বুঝে দেন সিদ্ধান্ত নেবেন।
চমৎকার।
এর জন্য চাইলে কিন্তু আপনারা আমাদের শোরুমটা আসতে পারেন। আমাদের শোরুমে ঠিক আছে কোহিনুর মোটরস, মিরপুর দুই নম্বর, ষাট ফিট রোড, পাকা মসজিদের কাছে। এছাড়া কিন্তু ভিডিও ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকতেছে, জাস্ট একটা কল করলে কিন্তু কোহিনুর মোটরস এবং কোহিনুর মোটরসের প্রোডাক্টগুলো সম্পর্কে আরও বিস্তারিত জানতে পারবেন। আর কোহিনুর মোটরস থেকে নিলে কিন্তু আপনি স্পেশালি আপনার একটা বিশেষ ফ্যাসিলিটিস পাবেন।
হুম হুম
সেটা হচ্ছে যে আমরা কিন্তু মাত্র তিন দিনের মধ্যে রেজিস্ট্রেশন পেপার হাতে বুঝাই দিতেছি, মাত্র তিন দিনের মধ্যে।
তিন দিনের মধ্যে রেজিস্ট্রেশন পেপার।
এছাড়া আমাদের এই সবগুলো বাইকের সাথে কিন্তু টোটাল আটটা ফ্রি সার্ভিস থাকতেছে, যেটা দুই বছরে আপনারা উপভোগ করতে পারবেন।
আটটা, আচ্ছা,
অন্যান্য কোম্পানির ক্ষেত্রে আমরা দেখি যে সর্বোচ্চ হয়তো চারটা ফ্রি সার্ভিস থাকে এক বছরে, বাট যদি বেশি থাকে সেক্ষেত্রে কোনো না কোনো শর্ত থাকে।
হুম হুম
আমাদের কিন্তু শর্ত ছাড়াই টোটাল আটটা ফ্রি সার্ভিস করতেছেন, সেটা দুই বছরে।
আচ্ছা, ওয়াও,
এছাড়াও আমাদের কিন্তু এই সবগুলো বাইকের সাথে দুই বছর অথবা বিশ হাজার কিলোমিটার ইঞ্জিনের ওয়ারেন্টি থাকতেছে। তো আচ্ছা, জি জি
আচ্ছা, ইঞ্জিন ওয়ারেন্টিও দিয়ে দিচ্ছেন, বাহ। আচ্ছা, আর যদি বাইকের ডিটেলস নিয়ে আর একটু কথা বলি তাহলে এইসব প্রত্যেকটা বাইকের ডিটেলস কিন্তু আপনারা অনলাইনে চাইলেও দেখতে নিতে পারবেন, কারণ প্রত্যেকটা ডিটেলস বলতে গেলে মনে করেন ভিডিও অনেক বড় হয়ে যাবে।
হ্যাঁ রাইট, হ্যাঁ অনেক বড় ভিডিও হয়ে যাবে, তো এই জন্য আসলে শর্টকাট করা আর কি, জাস্ট ইন মানে ইনফরমেশনটা দেয়া যে আমাদের কিন্তু একটা বিশাল অ্যামাউন্টের ডিসকাউন্ট চলতেছে।
হ্যাঁ, আর এমনিও ভাই এইসব বাইক যারা আর কি বাইক কেনার প্ল্যানিং করছেন তারা কম বেশি এগুলো নিয়েও রিসার্চ করেছেন, এগুলোর টর্ক কীরকম, এগুলোর ইঞ্জিন পাওয়ার প্রডিউস কীরকম করতে পারে, এক্সস্ট কীরকম, ভ্যালভ কয়টা, এগুলো সব কিন্তু আপনারা কম বেশি রিসার্চ করেই একটা বাইক কিনবেন। তো এই বাইকের ক্ষেত্রে যে বিষয়গুলো লক্ষ্য করা যায় এগুলো হলো, এগুলো কিন্তু আপ টু ডেট বাইক, ঠিক আছে? আপ টু ডেট না এখানে অ্যানালগ কোনো ফিচার পাবেন না অ্যানালগ কোনো বিষয়বস্তু আছে এখানে। আপনি যে কোনো পার্টসের দিকে তাকান, আপনি দেখবেন এটার মধ্যে ডিজিটালাইজ করা হয়েছে।
Meter, digital meter. Fork যদি আমি বলি তাহলে এটা কিন্তু রেগুলার ফর্ক না, এটা কিন্তু ইয়া মোটাটা। তারপরে এলইডি এলইডি হেডলাইট, মানে হ্যাঁ ইউএসডি সাসপেনশন, তো আপসাইড ডাউন।
ইউএসডি সাসপেনশন।
তো যত ধরনের আর কি নিউ ফিচারগুলো আছে সব কিন্তু আছে। যেমন এটার মধ্যে এবিএস আছে, ডুয়েল চ্যানেল এবিএস আছে, এটারও আপসাইড ডাউন ফর্ক। আর এই এই বাইকটা কম বেশি আমরা সবাই চিনি। এই বাইকটা আর কি ট্যুরিং বাইকের ক্ষেত্রে বাংলাদেশে আমার জানা মতো দুইটা বাইকই আছে, একটা হলো এই যে কেপিটি, আরেকটা হলো আর কি হন্ডার যেটা। তো ওইটা তো এফোর্ড করা পসিবল না, কারণ ওটা অনেক এক্সপেন্সিভ। তো এফোর্ডের এফোর্ডেবল যদি কিছু একটা বাইক চান কিন্তু ট্যুরিং বাইক লাগবে, তাহলে কিন্তু এই যে এই বাইকটা দেখতে পারেন। এটা আমার নিজেরও খুব পছন্দ। এটার গ্রাউন্ড ক্লিয়ারেন্স খুবই ভালো, প্লাস এটার বিল্ড কোয়ালিটি খুবই শক্তপোক্ত। যেহেতু এটা দিয়ে আপনি পাহাড় পর্বত রাইড করবেন, তাহলে বিল্ড কোয়ালিটি শক্ত হওয়াটা আপনার ইম্পর্টেন্ট। আর ভাই পার্টস পার্টির কথা যদি বলি, এগুলো সার্ভিসিং এ পার্টস পার্টি কীরকম আছে?
আচ্ছা, পার্টস আমি যদি বললাম যে আসলে আমরা স্পেশালি সার্ভিস দিতেছি, স্পেশাল সার্ভিস সবসময় কাস্টমারদের যাতে সুবিধা হয় এটা আমরা কিন্তু অলওয়েজ মাথায় রাখি। আর আমাদের কিন্তু স্পেয়ার পার্টস অ্যাভেলেবেল আছে, আপনাদের যার যে স্পেয়ার পার্টস লাগবে আমাদের সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু আপনার স্পেয়ার পার্টসগুলো সংগ্রহ করতে পারবেন।
চমৎকার। আর এই যে আমরা খেয়াল করলে কিন্তু দেখতে পারবো পাশেই কিন্তু ভাই সার্ভিস সেন্টার আছে, এটা নিজস্ব সার্ভিস সেন্টার।
হ্যাঁ, আমাদের সার্ভিস সেন্টার
এখানে কিন্তু আপনারা চাইলে আপনার বাইকগুলো সার্ভিস করতে পারেন। আর এই এই পাশের যে বাইকগুলো আছে এগুলো এগুলো আমি মানে ভাই কিন্তু ডিটেলসে বা স্পেশালি কিছু বলে নাই। যারা স্ট্রিট ফাইটার চেনেন তারা স্ট্রিট ফাইটার চেনেন। স্ট্রিট ফাইটারের বিষয়ে যে সিবিএস ব্রেকিং, এই জাস্ট আপনি একটু গুগল করলেই কিন্তু প্রত্যেকটা ইনফরমেশন পেয়ে যাবেন, কারণ সব ইনফরমেশন দেওয়া কিন্তু পসিবল হয় না। আপনার এই স্ট্রিট ফাইটারের সিসি লিমিট কত, এটার ব্রেকিং সিস্টেম কি, ডিজিটাল মিটার না অ্যানালগ মিটার, তারপরে আপনার এবিএস আছে কি নাই, ডিস্ক ব্রেক নাকি আপনার ড্রাম ব্রেক, এগুলো সব ইনফরমেশন কিন্তু আপনারা অনলাইনে পেয়ে যাবেন। আমি জাস্ট সন্ধান দিচ্ছি যে এইখানে কিন্তু ভাইয়ের এই বাইকগুলো আছে। এই সব বাইকগুলো কিন্তু একটু রেয়ার, পাওয়াটা কিন্তু একটু মুশকিল। আর ইঞ্জিন পাওয়ার কীরকম, তারপরে কীরকম টর্ক প্রডিউস করে, এগুলো সব কিন্তু আপনারা অনলাইনে জানতে পারবেন, আপনারা চাইলে ইনফরমেশন নিতে পারেন। আর এই যে এই প্রত্যেকটা মডেল কিন্তু বলে দিয়েছে। আর রমজান উপলক্ষে কিন্তু এই যে ঈদ উপলক্ষে কিন্তু একটা চরম ডিসকাউন্ট চলতেছে, তিরিশ হাজার, পঁচিশ হাজার, দশ হাজার করে কিন্তু আমরা ডিসকাউন্ট দেখলাম। এই যে এখানে লিস্ট আছে, এই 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 সকল বাইকের উপরে কিন্তু আপনারা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
যেটা অলরেডি দেখতেছেন।
আর নিতে হলে কিন্তু চলে আসতে হবে কোহিনূর মোটরস। ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে তাদের ইনফরমেশন, এবাদেও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু সরাসরি চলে আসতে পারেন কোহিনূর মোটরসে। এবং তাদের এই যে প্রিমিয়াম সেগমেন্টের বাইকগুলো হোক বা স্কুটারগুলো হোক, এগুলো কিন্তু আপনারা পারচেস করতে পারবেন। তো আজকের মতো ভাই এই পর্যন্তই থাকুক।
জি।
হ্যাঁ, আজকের মতো এই পর্যন্তই থাকুক। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা। ঈদ মোবারক। আসসালামু আলাইকুম।